রব্বুল আলামিন তাকায়া দেখো তোমার কত আশিকিন মুহিব্বিন বান্দারা হাত তুলেছে রে আল্লাহ, তাদের চোখের মধ্যে পানি পানি, তারা বাবা মার জন্য কান্না করে রে আল্লাহ। সবাই আল্লাহকে ডাক দেন আল্লাহ, তিনবার ডাক দেন আল্লাহ, আরেকবার ডাক দেন আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। আর রব্বুল আলামিন সন্তান যখন রাত্র দুইটা নাই তিনটা নাই, যখন বাড়ির দরজা যায়, দুঃখিনী মা এখনো ঘুমায় নাই, মা দরজার সামনে বৈশা বৈশা সন্তানের অপেক্ষায় থাকে রে আল্লাহ। রব্বুল আলামিন যে বাবা নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, পরীক্ষার ফিস পরীক্ষার বেতন যে বাবা নিজে মাছ না কিনা সন্তানরে দিয়েছে, ঈদের দিন নতুন জামা না গাই দিয়া যে বাবা সন্তানকে দিয়েছে রে আল্লাহ। রব্বুল আলামিন জানি না ওই বাবা মা কার জানি অন্ধকার কঠিন কবরে রে আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন যার মা নাই আল্লাহ সে বুঝে মা হারা কত কষ্ট রে আল্লাহ, যার বাবা নাই সে বুঝে বাবা থাকাটা কত বড় নিয়ামত। সবাই এক ফোঁটা চোখের পানি বের করেন আল্লাহ। আল্লাহ ঈদে মিলাদুন নবীর মাহফিল উপলক্ষে আল্লাহ আমার আশিকিন মুহিব্বিন প্রিয় মুসল্লিদের আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে আল্লাহ তুমি তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি আল্লাহ, আমার মতো গুনাহগার এই মজলিসে কেউ না, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই। আল্লাহ যারা তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিলা আল্লাহ আমাদের দোয়া মাহফিল কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ এই কলাখাল ভুইয়া বাড়ির মধ্যে আল্লাহ অনেক সন্তানরা প্রবাসে থাকে আল্লাহ, মা ছাইরা বাবা ছাইরা স্ত্রী সন্তান ছাইরা দুই চার বছর সন্তান প্রবাসে থাকে রে আল্লাহ।
আল্লাহ যে সন্তানগুলা প্রবাসে থাকে আল্লাহ তাদেরকে সহি সালামতে আল্লাহ জীবন যাপন করার মতো সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আশিক রাসূল নবী প্রেমিক হিসাবে কবুল করে নাও। আল্লাহ জালেমের জুলুম থেকে, শত্রু শত্রুতামি থেকে আল্লাহ মুনাফিক নাফাকি থেকে আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করে নাও। রব্বুল আলামিন আল্লাহ মক্কা মদিনায় কখনো যাওয়া হলো না রে আল্লাহ। মক্কা মদিনার কথা শুনলে আশেক রাসূলদের কলিজায় আগুন লেগে যায় রে আল্লাহ। আল্লাহ তোমার বন্ধু তো হাদিসও বলেছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই উম্মত নবীর রওজা জিয়ারত করবে আল্লাহ তার জন্য শাফায়াত ওয়াজিব হইয়া যায়। রব্বুল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ জীবন একবার হলো আল্লাহ হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই কলাখাল ভুইয়া বাড়ির মসজিদে যত মুসল্লি আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে আপনি বরকত দান করে দেন। বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করে নেন। রব্বুল আলামিন আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ মসজিদের সভাপতি আনোয়ার ভাই, মুতাওয়াল্লি মুতালিব ভাই, এভাবে আল্লাহ অনেকে মুর্শিদ ভাই, এভাবে অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে দুইশো তিনশো পাঁচশো টাকা দান করেছে আল্লাহ। রব্বুল আলামিন যে যে নিয়ত দান করেছে আল্লাহ তুমি সবার দানকে সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ মসজিদের সভাপতি মুতাওয়াল্লি সেক্রেটারি সকল মুসল্লি কমিটিদের আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই কলাখাল ভুইয়া বাড়ির যত কবরস্থান রয়েছে আল্লাহ সকল কবরবাসীর কবরে আযাব তুমি মাফ করে দাও, সকল কবরবাসীকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। পরে বাড়ির পাশে ফু হুকুর পারে রে আল্লাহ বানবি বাসের গোর, বাইও নাই তোর বা আন্দবে নাই রে, আর কে লইবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সবাই আল্লাহকে ডাক দেন, আল্লাহ আল্লাহ তওবা করেছি, আজ জীবনে গুনাহ করব না। আমাদের গুনার কারণে আমাদের ছেলে মেয়েদেরকে কষ্ট দিও না রে আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের বিবি বাচ্চাদেরকে কষ্ট দিয়েন না রে আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের পরিবার সমাজকে আপনি কষ্ট দিয়েন না রে আল্লাহ। রব্বুল আলামিন আমার যোগ্যতা নাই, এলেম নাই, কালাম নাই আল্লাহ, আমার সাথে আল্লাহ আলেম হাত তুলেছে আল্লাহ, হুফাইজে কেরামরা হাত তুলেছে, হাদিস সাহেবরা হাত তুলেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে আল্লাহ, যুবক ভাইয়েরা হাত তুলেছে আল্লাহ, যার হাত তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিল আল্লাহ আমাদের দোয়া মুনাজাত কবুল করে নাও। আল্লাহ এই কলাখাল ভুইয়া বাড়ির মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমি দেখেছি মা বোনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ দেড় ঘন্টা ওয়াজ শুনেছে রে আল্লাহ। আমি ছোট মানুষ, এলেম নাই কালাম নাই, যেই জায়গায় যাই মানুষগুলো ওয়াজ ওয়াজ শোনার জন্য পাগল হয়ে যায়। আল্লাহ মা বাবার দোয়া, উস্তাদের দোয়া, মুরব্বীদের দোয়া আল্লাহ তুমি চেয়ারে বসাইছো আল্লাহ। কখনো ভুলের কারণে গুনার কারণে আল্লাহ আমাদেরকে আল্লাহ তুমি মাহরুম করো না। রব্বুল আলামিন আল্লাহ কলাখাল ভুইয়া বাড়ির মা বোনদেরকে পদ্মাশীল বানাইয়া দাও, মুসল্লিদেরকে আল্লাহ পদ্মাশীল নেককার হিসাবে কবুল করে নাও। আল্লাহ শেষ ফরিয়াদ আল্লাহ জানি না কার মনে কি আশা রয়েছে, আল্লাহ তুমি সবার মনের আশাগুলা পূরণ করিয়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে জীবন একবার হলে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ শেষ ফরিয়াদ যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের জানের নিকটে চলে আসবে আল্লাহ, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, মালাকুল মউত আসবে আল্লাহ জান নেওয়ার জন্য। আর রব্বুল আলামিন আল্লাহ ওই সময় তোমার বন্ধু কামলিওয়ালা নবীজির কালিমা আমাদের প্রত্যেকে জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।